হ্যালো গাইস, আমি Md Atadul Molla. Marble tiles ও ডিজাইন ও পালিশের কাজ করা হয়। আপনাদের আজকে দেখানো হবে পালিশ কিভাবে করতে হয়, অল্প টাইমের মধ্যে কত সুন্দর পালিশ ওঠে সেটা দেখতে হবে, আজকের দেখানো হবে। ফার্স্ট 0 ডায়মন্ড, তারপরে দাগ তুলতে গেলে এটে দিয়ে 50 চালাতে হবে, খুব দ্রুত দাগ উঠে যাবে। এটা তারপরে এটার সাথে লাগিয়ে দিতে হবে, দিয়ে চালানোর পরে তারপরে ডাইরেক্ট 12 চালাতে পারবে, ডাইরেক্ট 12 চালাতে পারবে। আপনাদের দেখাই, এটা 12 আছে। তারপরে গ্রানাইটের 2 নম্বর, গ্রানাইটের 2 নম্বর, তারপরে 3 নম্বর চালাতে পারবে। 3-এর পরে 4 নম্বর, 4 নম্বর চালাতে হবে। চালালে অল্প টাইমের মধ্যে সাইলিং উঠে যাবে। তাহলে দেখতে থাকো। আমাদের কাজ পেতে এই ইউটিউব চ্যানেলে নাম সার্চ করলে আপনারা পেয়ে যাবেন নিত্য নতুন কাজ। এখন 2 নম্বর চালানো হয়ে গেছে, এবার চালাবো 3 নম্বর। এটা খেয়াল রাখতে হবে, 3 নম্বর চালাতে গেলে বেশি পানি দিলে হবে না।
2 নম্বর চালানো হয়ে গেছে, 3 নম্বর চালাবো। এটা 2 নম্বর চালানো হয়ে গেছে, এবার 3 নম্বর চলছে। লাস্ট ভিডিও দেখিয়ে দেবো কত সুন্দর সাইলিং ওঠে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।